আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের চার দশমিক দুই এর পঁচিশ নম্বর অঙ্ক থেকে সমাধান করাবো। গত ক্লাসে চব্বিশ পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে, আজকে আমরা পঁচিশ থেকে শুরু করব। আমরা খেয়াল করি, যদিও প্রত্যেকটি ভাগ অঙ্ক একই নিয়মেই হয়, যেহেতু চব্বিশ পর্যন্ত দেওয়া হয়েছে তারপরেও আবার পঁচিশ থেকেও সবগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, তাহলে আমরা কি করলাম, ভাজক রাশি এবং ভাজ্য রাশি লিখলাম। আমরা একটা পাটিগণিতের ভাগের মতোই করি। তাহলে এ বি প্লাস ডি, এটা হচ্ছে আমাদের ভাজক রাশি, twice A square B square plus five A B D plus thrice D square, এটা হচ্ছে ভাজ্য রাশি। আমি আগের অঙ্কতেও বলেছি, আমরা ভাজক রাশির প্রথম রাশির সাথে ভাজক রাশির যে প্রথম পদটা এবং ভাজ্য রাশির যে প্রথম পদটা, তাহলে ভাজ্য রাশির প্রথম পদটা কি করব আমরা মিলাবো। ভাজক ভাজক রাশির প্রথম রাশি দিয়ে ভাজ্য রাশির প্রথম রাশি মিলাবো। তারপর ওটা মিলাতে গিয়ে আমাদের ভাগফলে যে পদটা আসবে সেটা দিয়ে ভাজক রাশিতে যতগুলো পদ থাকবে সবগুলোকেই গুণ করতে হবে, গুণ করে গুণফল লিখতে হবে। তাহলে দেখো এখানে আছে প্রথম পদ হচ্ছে এ বি, আর এখানে প্রথম পদ হচ্ছে twice A square B square. তাহলে এখানে কি সহগ টু নাই, তাহলে আমাদের টু দিতে হবে ভাগফলে। তাহলে এখানে সহগ আছে ওয়ান, দুই এক গুণে দুই। এবার এখানে যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে এ বি আছে, তাহলে আমি যদি এ বি লিখি, এ বি গুণ করলে কি হবে, এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে twice A square B square, এবারে টোয়াইস এ বি দিয়ে ডি কে গুণ করবো, প্লাসে প্লাসে plus, twice A B D গুণ করলে হচ্ছে টোয়াইস এ বি ডি। যেহেতু ভাগের পরে কি বিয়োগ করা লাগে, তাহলে বীজগণিতের বিয়োগের বেলায় কি করতে হয়, নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে চিহ্ন পরিবর্তন করে দিছি, আছে প্লাস হয়েছে মাইনাস, আছে প্লাস হয়েছে মাইনাস। এখন বিয়োগ করব, দুইটা থেকে দুইটা গেলে কি আর কিছু থাকে না, শূন্য লেখার দরকার নেই। এবার এখানে দেখো একটা হচ্ছে ফাইভ এ বি ডি, একটা হচ্ছে twice A B D. Twice A B D হচ্ছে মাইনাসের, তাহলে ফাইভ এ বি ডি থেকে টোয়াইস এ বি ডি যদি বিয়োগ করে থাকে থ্রাইস এ বি ডি। আর এখানে আরো একটি পদ অবশিষ্ট আছে থ্রাইস ডি স্কোয়ার লিখলাম। এখন প্রথম পদ কি থ্রাইস এ বি ডি, এটা মিলাবো। তাহলে এখানে যেহেতু এ বি আছে আর এখানে থ্রি আছে, তাই থ্রি ডি দিলাম। থ্রি ডি এবং এ বি গুণ করলে কি হচ্ছে thrice A B D plus, যেহেতু চিহ্ন প্লাস তাই প্লাসই দিলাম, প্লাসে প্লাসে প্লাস এবং ডি এবং ডি গুণ করলে কি ডি স্কোয়ার, তিন একে তিন। তাহলে চিহ্ন পরিবর্তন করে দিলাম। এখন বিয়োগ করলে বিয়োগফল কত, শূন্য, তাহলে ভাগশেষ শূন্য। ছাব্বিশ নাম্বারটা, ভাজক রাশি হচ্ছে x square y square plus one, ভাজ্য রাশি x to the power four y to the power four minus one. তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি x to the power four y to the power four. এক দিয়ে এটাকে গুণ করলে এটা যা আছে তাই। এখন চিহ্ন পরিবর্তন করার পরে বিয়োগ করলে এখানে কিছুই থাকে না, শূন্য। আর এখানে যেহেতু মিল নাই তাহলে কি যা আছে তা বসে যাবে। এটা যেহেতু চিহ্ন পরিবর্তন হয়েছে তাই পরিবর্তনীয় চিহ্ন দিয়ে বসাতে হবে, minus x square y square minus one. এখন এখানে তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আর এখানে যেহেতু প্রথম পদে মাইনাস চিহ্ন তাহলে ভাগফলে মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান একে ওয়ান। এবার চিহ্ন পরিবর্তন করছি তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ করলে কি জিরো, যেহেতু একই পদ তাহলে বিয়োগফল জিরো হবে। সাতাশ নম্বর অঙ্কটা দেখো, ভাজক রাশি, এখানে ভাজক রাশিতে পদ হচ্ছে তিনটা, ভাজ্য রাশিতে পদ হচ্ছে দুইটা, তাই এখানে ভাগফলে পদ বেশি হয়ে গেছে। প্রথম আমরা কি করব, এই যে one minus x plus x square, one minus x to the power six. প্রথমে ওয়ান মিলাতে হবে, তাহলে ওয়ান মিলানোর জন্য ওয়ান দিয়ে গুণ করবো, ওয়ান ওয়ান। এবার ওয়ান দিয়ে তিনটা পদকে গুণ করে বসালাম, x minus x plus x square. এখন বিয়োগ করার পরে এখানে তো এক থেকে এক গেলে শূন্য, আর এখানে আমরা দেখো আগে হচ্ছে এখানে প্লাস এক্স বসাইছি, তারপর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তারপরে minus x to the power six. এবার এক্স যেহেতু তাহলে এক্স গুণ করতে হবে, এক্স মিলাইছি এক্স একে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব। তাহলে এখানে বিয়োগ চিহ্ন পরিবর্তন করার পরে এখানে দুইটা পদ মাইনাস হয়েছে, সেটা হচ্ছে এক্স এবং এক্স স্কোয়ার। আর এখানে x to the power six এবং এক্স কিউব, তাহলে লিখলাম minus x cube minus x to the power six. এবার আবার এক্স কিউব মিলাতে হবে, তাহলে এক্স কিউব মিলাতে গেলে আমাদের এক্স কিউব দিয়ে গুণ করতে হবে, যেহেতু চিহ্ন মাইনাস তাহলে মাইনাস দিতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স কিউব এক দিয়ে গুণ করলে এক্স কিউব যা আছে তাই, মাইনাসে মাইনাসে প্লাস, এক্স কিউব এবং এক্স গুণ করলে x to the power four, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স স্কোয়ার এবং কিউব গুণ করলে কি টু the power five, যেহেতু গুণের বেলা পাওয়ার যোগ হয়। এখন এখানে বিয়োগফল কি শুধু x to the x cube এবং এক্স কিউব বিয়োগফল জিরো। আর এখানে তিনটা পদ আবার বসে যাবে, দেখো এরা বিসদৃশ, এদের পাওয়ারের কোনো মিল নাই তাই হিসাব হবে না। Minus x to the power four minus x to the power five plus, এটা তো plus x to the power six, sorry sorry এটা তো মাইনাসে minus x to the power six.
তাহলে পরিবর্তনীয় চিহ্নই বসাতে হবে। এখন আমরা x to the power four, তাহলে এক্স যেহেতু মাইনাস আছে ভাগফলেও মাইনাস দিতে হবে, মাইনাসে প্লাসে minus, x to the power four দিয়ে এককে গুণ করলে x to the power four যা আছে তাই, মাইনাসে মাইনাসে plus x to the power four এবং এক্স গুণ করলে x to the power five, মাইনাসে প্লাসে minus x to the power four এবং এক্স স্কোয়ার গুণ করলে x to the power six. তাহলে এবার চিহ্ন পরিবর্তন করলাম, পরিবর্তনীয় চিহ্ন বিয়োগ করলে কি বিয়োগফল, এখানে যেহেতু সবগুলো পদই মিলে গেছে তাহলে বিয়োগফল জিরো, ভাগশেষ জিরো। আঠাশ নম্বর অঙ্ক একই রকম, x minus thrice a b এটা দিয়ে আমরা এটাকে ভাগ করব। তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার মিলাতে গেলে এক্স দিয়ে এক্স কে গুণ করলে আমরা এক্স স্কোয়ার পাচ্ছি, যেহেতু প্রথমে প্লাস তাহলে এখানেও প্লাস চিহ্ন হবে। এবার এক্স দিয়ে থ্রাইস এ বি কে গুণ করি, প্লাসে মাইনাসে minus thrice a b x, ব্যাস। এবার আমরা বিয়োগফল চিহ্ন পরিবর্তন করার পরে বিয়োগ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার গেলে শূন্য, এবার minus eight a b x থেকে plus thrice a b x বিয়োগ করলে থাকে minus five a b x, আর এখান থেকে plus fifteen a square b square. এখন এটা যেহেতু প্রথম পদ মাইনাসে তাহলে ভাগফলে মাইনাস চিহ্ন দিতে হবে, মাইনাস দিলাম, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এ বি দিয়ে গুণ করবো, ফাইভ এ বি দিয়ে এক্স কে গুণ করলে ফাইভ এ বি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচে পনেরো, এ বি এ বি গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে বিয়োগফল চিহ্ন পরিবর্তন করলে ভাগশেষ কি শূন্য। উনত্রিশ নাম্বার, এখানে আমরা x square minus twice x y plus a, আর ভাজ্য রাশি হচ্ছে x cube y minus twice x square y square plus a x y. এটাকে এক্স স্কোয়ার যেহেতু এখানে এখানে এক্স কিউব ওয়াই, তাহলে এক্স এর পাওয়ার এখানে দুই আছে, আরো এক লাগবে, তাই এক্স এবং ওয়াই একটা আছে তাই ওয়াই, এক্স ওয়াই দিয়ে গুণ করলে দেখো তিনটা পদকেই যদি এক্স ওয়াই দিয়ে গুণ করি তাহলে এটা মিলে যায়, কিন্তু আমাদের প্রথম টার্গেট বলছি, প্রথম টার্গেট থাকবে শুধু প্রথম পদ মিলানো। এবার যা মিলার মিলবে, যা না মিলার তার যা আছে তা বসবে। তাহলে এখানে কিন্তু মিলে গেছে এক্স কিউব ওয়াই দুই একে দুই x square y square plus x a x y, তাহলে চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করলে ভাগশেষ শূন্য। ত্রিশ নাম্বার, এটাও একই অবস্থা, A plus B plus C কে যদি আমরা এ দেখো এ বি এবিসি দিয়ে গুণ করছি, এবিসি দিয়ে গুণ করলে কি এ স্কোয়ার বিসি এটা হয়েছে, তারপর A B square C plus A B C square, যেহেতু একবার এ দিয়ে গুণ করছি এখানে এ স্কোয়ার, বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার, সি দিয়ে গুণ করলে সি স্কোয়ার। চিহ্ন পরিবর্তন করলাম। এখন খেয়াল করো আমি তো এই পদগুলো সিরিয়ালে বসাইছি, তাই এগুলো কিন্তু সিরিয়ালে বসে নাই, কিন্তু আমরা হিসাব করবো এভাবে, এটা তো ঠিক আছে। এখানে বি স্কোয়ার সি এ, এই যে দেখো বি মানে এ আগে আসছে কিন্তু একই, এটাই দেখো এ বি স্কোয়ার সি, এই এটা কিন্তু সদৃশ পদ। আবার সি স্কোয়ার এ বি, এটা হচ্ছে এ বি সি স্কোয়ার একই, সি স্কোয়ার এ বি গুণ তো গুণের বেলায় চলক আগে পরে থাকা কোনো অসুবিধা নাই, তাহলে বিয়োগ বিয়োগ করলে কি ভাগশেষ শূন্য।
একত্রিশ নম্বর অঙ্ক, একত্রিশ নম্বরটাও এ এক্স দিয়ে আমরা গুণ করছি। এ এক্স দিয়ে গুণ করলে দেখো এ দিয়ে এ এক্স কে গুণ করলে square x plus thrice a x square plus মাইনাসে মাইনাস ফোর এ এক্স, তাহলে বিয়োগ করলে এখানে দেখো এই যে minus four x plus four x, বিয়োগ করলে বিয়োগফল শূন্য, plus thrice a x square minus thrice a x square, বিয়োগফল শূন্য, তাহলে ভাগশেষ শূন্য। বত্রিশ নম্বর অঙ্কটা, এখানে ভাজক রাশি হচ্ছে nine x square plus two x y minus y square, এটি one x to the power four plus y to the power four minus twenty two x square y square. তাহলে এখানে নয়, এখানে একাশি আছে, তাহলে নয় দিয়ে গুণ করলে আমরা একাশি পাচ্ছি, নয় নং একাশি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power four. এবারে নাইন এক্স স্কোয়ার দিয়ে আমরা তিনটাকে গুণ করবো, যা হয় তা বসাবো। নয় দুগুণে আঠারো, এক্স কিউব ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস নয় একে নয়, nine x square y square. এখন আমাদের এই পদ শুধু চিহ্ন পরিবর্তন করার পরে কি একাশি থেকে একাশি গেলে শূন্য, বাকি পদগুলো যা আছে আমরা সেভাবেই বসাবো। এখানে খেয়াল করো, এখানে আরো একটি হিসাব আছে, শুধু এখানে এই যে এটা আগে লিখি minus eighteen x cube y, এবার minus twenty two x square y square আর plus nine x square y square, তাহলে এটা বিয়োগ হবে, মাইনাস টোয়েন্টি টু থেকে নাইন গেলে থাকে minus thirteen x square y square. এখন তারপর এখানে আছে y to the power four. এবার আমরা আঠারো মিলাবো, তাহলে নয়ের সাথে দুই গুণ করলে আঠারো, যেহেতু মাইনাস তাহলে ভাগফলে মাইনাস চিহ্ন দিতে হবে, নয় দুগুণে আঠারো আর এক্স স্কোয়ার আছে তাই এক্স দিলাম ওয়াই দিলাম, এক্স কিউব ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, four x square y square মাইনাসে মাইনাসে plus twice x y cube. এবার আমরা হিসাব করি, চিহ্ন পরিবর্তন করি, আঠারো থেকে আঠারো গেলে তো শূন্য, এখানে দেখো তেরো থেকে চার বিয়োগ যাবে, তেরো থেকে চার গেলে নয়, minus nine x square y square, আর এখানে যা আছে minus twice x y cube plus y to the power four. এবার নাইন, এটাকে আমরা যেহেতু এখানে নাইন আছে তাহলে ভাগ দিতে গেলে নাইন লাগবে না, শুধু চিহ্ন মাইনাস, তাই মাইনাস চিহ্ন দিচ্ছে y square, nine x square, এটা আর এটা গুণ করলে কি হচ্ছে nine x square y square, প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই এক্স ওয়াই কিউব মাইনাসে মাইনাসে plus y square y square গুণ করলে y to the power four, তাহলে চিহ্ন পরিবর্তন করলে কি বিয়োগফল শূন্য। এবার তেত্রিশ number, twelve a to the power four plus eleven a square plus two thrice a square plus two, তাহলে এখানে থ্রাইস এ স্কোয়ার প্লাস টু দিয়ে আমরা এটাকে ভাগ করব, এখানে যেহেতু বারো তাহলে চার দিয়ে গুণ করে তিন চারে বারো, আর এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে টু the power four, চার দুগুণে আট, এইট এ স্কোয়ার। চিহ্ন পরিবর্তন করলাম, বারো থেকে বারো গেলে শূন্য, এখানে থাকে ইলেভেন এ স্কোয়ার থেকে এইট এ স্কোয়ার মাইনাস করলে থাকে thrice a square plus two. এবার এখানে যেহেতু থ্রি আছে এবং এ স্কোয়ারও আছে তাহলে আমরা ওয়ান দিয়ে গুণ করব, তিন এক গুণে তিন, এ স্কোয়ার এক এ স্কোয়ার প্লাস দুই এক গুণে দুই, চিহ্ন পরিবর্তন করলে ভাগশেষ শূন্য।
চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা আমরা একটু খেয়াল করি, ঠিক আগের মতোই করছি। বাকি অঙ্কগুলো যেভাবে করানো হয়েছে অঙ্কগুলো একইভাবে করানো হয়েছে, একই নিয়ম। তারপরেও যদি কেউ না বোঝো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।